আমি আবার একটা কথা স্মরণ করাচ্ছি সতেরো বছর যারা তাফসির মাহফিলে ওয়াজ মাহফিলে করানের অনুষ্ঠানে আলেমদের মাইক কেড়ে নিয়েছে বাধা দিয়েছে অনুমতি দিতে চাইনি একটা কেউ কোনো মাফ নেই কোনো সার নেই খুশের বিষয় কালকে এই কালকে আমাদের পরবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা দিয়েছে এই দেশে আর কোনদিন কোরআনের কথা বলতে গেলে কোন প্রশাসন কোন নেতা খেতার কাছে অনুমতি নেওয়া লাগবে না ধন্যবাদ জানাই তাকে আল্লাহ যেন তাকে এই কথার কারণে হেদায়ত দান করুন অনেক উত্তম কথা না তিন বছর জেল খাটার পরে মনে করলাম যে যাকে এবার মনে হয় আমার অনুমতি দেবে ওরে আল্লাহ এরপর দেশে আরো কঠিন আমার কোষ্টি আর যে আল্লাহর অলিন ছিল মাহবুবুল আলম হানিফ এই লোকটা হাইব্রিড আমি জেলখানায় যখন ছিলাম আমার পরিবার নাকি ওনাকে বলেছিল যে আপনি ধরিয়ে দিলেন আপনি বলে না আমারে হাইব্রিড নেতা বলেছে ওর কোনো বের হওয়ার সুযোগ নেই যে আপনি তো হাইব্রিডই এখন যে পজিশন কোষ্টিয়ায় আমার মনে হয় এখন তো আরও একশো ভাগ এর আগে এই সতেরো বছরও যদিও আমার সাথেও ভোটে দাঁড়াতো ফেল করতো আর সে বারবার এমপি হয়ে যায় বিনা ভোটে রাতের ভোটে আর এই লোকটা এই খুলনা বিভাগের কমিশনার যিনি ছিল তারে তার ঘোষণা দিয়ে জানিয়েছে যে উনি যেন এই দশটা জেলায় কথা বলতে না পারে কোরআনের কথা এটা জালেম না জালেমের বাড়ি ঘর ভেঙে মানুষ ইট পর্যন্ত খুলি দিয়ে চলে গিয়েছে কয়েকদিন আগে দেখতে গিয়েছিলাম মানুষ বলছে নমরদের বাড়ি কি দেখবে ওর বাড়ি আর নেই আমার মনে হয় এই সমস্ত নমরুদ মার্কা যারা এই সতেরো বছর কোরআনের অনুষ্ঠানে এসে সরাসরি আলেমদের গায়ে হাত দিয়েছে মাইক কেড়ে নিয়েছে এ দেখেননি এগুলো পৃথিবীর বড় জালেম এই জালেমদের বাড়িগুলো এখন আবু জেহেলের বাড়ির মতো পায়খানা বানানো দরকার বিশেষ করে আমার কোষ্টিয়ার এইরা দুই ভাই আতা পাতা আরে হানি আরও আছে শয়তান আমি নাম নিলাম না এইগুলোর বাড়ি এখন দেখে দেখে অনেকে বলছে হ্যাঁ দাবি তোলে যে এগুলো আমরা আবু জাহেলের বাড়ির মতো সরকারি পায়খানা বানাবো ঠিক তাহলে জায়গাগুলো অবস্থব তোর বাড়ির আশেপাশে যারা তারাও এখন বড় করছে যে কি করতে জালেমের বাড়ি পাশে বাড়ি বানাবো জশারবাসী কোরআনের যে মেসেজটা দেওয়ার জন্য পর্যন্ত আসলাম তাহলে কোরআন আজকে থেকে প্রচার করা লাগবে দল মত নির্বিশেষে এটা দায়িত্ব মনে করে এটা কিন্তু নামাজের মতো ফরজ একটা কাজ আমি আবার একটা কথা স্মরণ করাচ্ছি সতেরো বছর যারা তাফসির মাহফিলে ওয়াজ মাহফিলে কোরআনের অনুষ্ঠানে আলেমদের মাইক কেড়ে নিয়েছে বাধা দিয়েছে অনুমতি দিতে চাইনি একটা কেউ কোনো মাফ নেই কোনো সার নেই এদের অর্থ সম্পদগুলো এখন কোরআন প্রচারের কাছে ব্যয় করবেন আর এদের ওই বাড়ি ঘর জায়গা জমি যেগুলো আছে ওগুলো তো অভিশপ্ত জায়গা ও জনগণের জন্য টয়লেট বানানো লাগবে এইটাই হবে উত্তম বিচার কারণ ও জায়গায় কেউ মানে বসবাস করতেও চাইবে না কারণ জায়গাটা অভিশপ্ত আমরা হজে গিয়েছিল একটা জায়গা আছে ওই জায়গা থেকে পেছন থেকে আওয়াজ দেওয়া হয় যারা মোয়াল্লিম বলে এই জায়গা তাড়াতাড়ি পার হন এটা গজবের জায়গা তাহলে গজবের জায়গা তাড়াতাড়ি পার হওয়া দরকার এই গজবের জায়গাগুলো গুলো আবু জেহেলের বাড়ির মতো টয়লেট বানানো দরকার এমনকি সর্বোচ্চ গজবের জায়গা যেটা দেশে মানুষ ভেঙে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে ওই জায়গাটা এখন টয়লেট বানানো দরকার আমি কাবা শরীফ তাওয়াফ করার পরে উপর দিয়ে ঘুরছিলাম হঠাৎ করে পুলিশ আমারে আমি বললাম ভাই এতক্ষণ তো ভালো ছিলাম এখন আমার পেটে ব্যথা করছে আমার বলে ইয়া হাজি আল হজ্জা তাই না বিলাদুকা হাজি দেশ কোথায় যেহেতু বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি ওনার ভাষা দিয়ে আমার বলছে আপনি জানেন না এটা কোন জায়গা না তো যে আবু বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি করে আরে আল্লাহ পায়খানা করে দেখি আমার পেটের কথা ভালো হয়ে গেছে তার মানে এই বাড়িগুলো এখন ওই রকম ওখানে গেলে কিছু না করলে পেটের কথা ভালো হবে না সে বত্রিশ নাম্বার বলে না ১৬ নাম্বার বলে না আটচল্লিশ নাম্বার বলে না এই সমস্ত জায়গাগুলো এখন পায়খানা বানানো সব জনগণের দাবি এখান থেকে জুলুমের সূচনা হয়ে সারা দেশে ছড়িয়েছে কথা বলে আপনার এখনো জালেমদের প্রতি সিম্পিতি কাজ করে তাহলে ব্যারিস্টার আর মানের স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন আয়না ঘর বানিয়ে যে মানুষগুলো অনেকে মনে করে আয়না ঘর মানে চারিদিকে আয়না দেওয়া কিসের আয়না আমি ওই দশ দিনে কোনো আয় না কিছু পাইনি এমন একটা ভয়ঙ্কর জায়গা আমার আসমের স্ত্রী অন্য জায়গায় শেষ পর্যন্ত বিয়ে করে ফেলেছে কত বছর কি জবাব দেবেন তার স্ত্রীর কাছে এখন আপনি জালেমের পক্ষে কথা বলেন কিছো যদি না করা যায় অন্তত আয়না ঘর যারা বানিয়েছিল আর সাথে যারা জড়িত তাদের এই এক অপরাধের কারণে ফাঁসি দেওয়া কোন ব্যাপারি অত বড় জুলুম একটা দুনিয়ায় বেঁচে থাকতেও জানে না যে আমি বেঁচে আছি কিনা কখন জোহর হয় কখন আসর হয় কখন দিন হয় রাত হয় কিচ্ছু বোঝা যায় না আপনি মানুষ এখনো পর্যন্ত বলে যে আমি কি করেছি যে আমি পালিয়ে যাব কি করেছে স্বামী কি করেছে তোর আমি নিয়ে ওই জায়গায় তো মাত্র খালি তোর আট বছর না শুধু আট দিন আটকে রাখবো এমনি বলে যাবে এই খেলা হবে যে লোকটা বলেছিল কাওয়া এই কাওয়ারে নিয়ে ওখানে আটকে রাখ। সাইটা এখন পর্যন্ত না কি করলাম যে আমাদের পদdek করা লাগবে আপনি টের পাচ্ছেন টের পাচ্ছেন আপনি আয়না ঘরে চলে আমাদের ডিবি অফিসে চলে আহবান জানছে এটা যেতো রেকর্ড হচ্ছে বাংলাদেশে শুধু ওই ডিজিএফায়রে যা আরবেন নিচে ওই মাটি নাই ঘর না এ শুধু এই কাউন্টার টেরোরিজমে ডিবি অফিসে না বাংলাদেশের বহু জেলাতে এখনো গোপালগঞ্জ সহ অনেক জায়গায় আয়না ঘর আছে এই জায়গায় এখনো মনে হয় মানুষজন আছে যদি খোঁজ নেওয়া যায় পাওয়া যাবে যারা আছে তাদেরকে এই মুহূর্তে মুক্ত করার দাবি যারা এর চাইতে মানবতা বিরোধী অপরাধ আর হয় না আমাদের সম্মতি দান করুন গরান প্রচার করতে গেলে গোপনকারী আল্লাহর ভাষায় জালেম আমরা জালেম হতে চাই তেলাত তেলাওয়াত কি তো একটা সামনে রেখে যেহেতু তাফসির লিখেছেন হক আদায় করার একটু চেষ্টা চালাচ্ছি সব বাদ দিয়ে দিলাম আপনারা তাফসিরে ফি জিলালিল কোরআন আর ইবনে কাসি এই দুইটা একটু যদি পান সূরা আরাফের এই প্রথম এক দুই তিন আয়াত একটু দেখে নেবেন তাহলে আমার এই কথাগুলোর অর্থ খুঁজে পাবেন সূরা আত-তাওবা ১১১ নম্বর আয়াত একটা মাত্র আয়াত পড়েছি

আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ এই আল্লাহর কথা শোনাচ্ছি খুব খেয়াল করি অবশ্যই আমি আল্লাহ কিনে নিয়েছি ক্রয় করে নিয়েছি মমিনদের কাছ থেকে তাদের জান এবং মাল বিনিময়ে তাদেরকে জান্নাত দিয়ে দিয়েছি চারটা কথা পেয়েছি আয়তে কয়টা আপনারা শুনছেন তো এখানে সরাসরি কিনা বেচা চলছে কিনতে চাচ্ছেন কে তাহলে এখানে ক্রেতার নাম কি বলে বিক্রেতাকে না আমরা মমিনরা কারা এ বেনজিরের সম্পদ আল্লাহ কিনবে না কথা বলেন না যা সম্পদ স্বামী তোর বইদ এ পলকের সম্পদ কিনবে না এ পলয়ের সম্পদ কিনবে না আল্লাহ এজন্য মিনাল মুকমিনি না দিয়েছেন যার তার কাছে আল্লাহ কিনতে চান না কারণ যেটা দিতে যায় এটা তো দুনিয়ার কোনো সাধারণ জিনিস না এটা জান্নাত সে জান্নাতের একটা শিখের মূল্য তামাম বিক্রি করলে হবে না এরকম একটা দামি জিনিস দিয়ে আল্লাহ কিনতে চাচ্ছেন সবার টানা মিনাল মকমিনী না না দি আল্লাহ যদি মিনাল মোনাফিকি না দিত তাহলে দেশে সবার চা আল্লাহ কিন্তু কথা বলেন না কেন এই জন্য আল্লাহ কিনতে চান সরাসরি মমিনের টা কারটা দেশে মমিন এখন কম না বেশি দিন দিন বাড়তেছে এ পাঁচ তারিখ পর্যন্ত মমিন মাত্র এই দেশে করান আর হাতি ছিল এ পাঁচ থেকে আজ একুশ এই কয়দিন এই ষোলো দিনে অলরেডি একটা জরিপ পেলাম ৩৫ ভাগের উপরে মানুষ এই দেশে আছে এখন যারা ইসলাম রাষ্ট্রীয়ভাবে চাচ্ছে যেভাবে শুরু হয়েছে আমার তো মনে হচ্ছে এভাবে যদি কিছুদিন চলতে থাকে একান্ন ভাগ তৈরি হতে আর বেশি দিন লাগবে না কারণ এটা কোরআনের নির্দেশ অরয়তান না সায়দ খোলো না ফিদিন এনবি আপনি যখন দেখবেন যে আল্লাহর সাহায্য এসে গেছে বিজয় তখন পাবেন আর বিজয় হলে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে শুধুমাত্র ডাক্তার মতির রহমান এবং আলেমদের একামতে দিনের দায়িত্ব জ্বালা পালন করে এই কর্মী এই খাদেমদের একটু চেষ্টার কারণে আমরা চর্মচক দিয়ে দেখতে পাচ্ছি এই দেশে আজ দলে দলে মানুষ বুঝে ইসলামে প্রবেশ করছে এমনকি জালেমদেরও যারা সাপোর্ট করতো তারা বলছে না ভুল হয়ে গেছে তারা এখন ইসলামে আসতেছে এই হিসাবে পঁয়ত্রিশ ভাগ প্রায় হয়ে গেছে একান্ন ভাগ যদি হয়ে যায় এই দেশটা একটা রোল মডেল হয়ে যাবে কোরআনের কথা কখনো মিথ্যা হবে না চরম চোখে আমরা দেখতে চাই যে এক কোরআন দিয়ে বাংলাদেশ চলছে এই ষোলো দিনে যদি বিশ থেকে পঁয়ত্রিশ পনেরো ভাগ বেড়ে যায় আর সময় ভাগ পার হয়ে যাবে সমাজ ভাইরা এদেশ এই তিপান্ন বছর বহু মানুষ চালিয়েছে আমরা দেখলাম নাকি দেখলাম না কি বাবা চালিয়েছে স্বামী চালিয়েছে বব চালিয়েছে ভাবি চালিয়েছে বলেন না শুধুমাত্র এখন দেখতে বাকি আছে যে করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা আমরা দেখতে চাই না কারা কারা করান দিয়ে দেশ চলুক দেখতে চাই